আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আমি জাকির বলছি নোয়াখালী থেকে। আলহামদুলিল্লাহ, বেশ ভালো ঠান্ডা পড়ছে। অন্য অন্য দিনের চাইতে গত রাতে ঠান্ডাটা একটু কম ছিল। এখন যাব একটু সুবর্ণচরের দিকে, আর একটু খেজুরের রসের সন্ধানে। সঙ্গে থাকবেন, আপনাদেরকে সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই সকাল সকাল এই ভাইটা তার বাগান পরিচর্যা করতেছে, আর আপুরা হাঁটতে বেরিয়েছে। এটা হলো কি গাছ? লাউ গাছ। হ্যাঁ, ছোট লাউ গাছ। আর ওটা হচ্ছে কুমড়া গাছ। গাছে পানি দিচ্ছে। রাস্তার পাশে একটু জায়গাতে একটু সবজি টবজি চাষ করলে হয়তো একবেলা খাওয়া যায় আর কি। এর আগে এখানে ছিল করলা গাছ। ভাই, করলা গাছ ভালো হয়েছিল না? করলা গাছ ফেলে দিয়েছেন এখন না? এখন সিজন শেষ, এই জন্যে। আর এদিকে মূলা,
এটা হলো পালং শাক।
পালং শাক, বাহ সুন্দর পালং শাক হয়েছে। আর ওই পাশেটা কি কুমড়া গাছ না?
হ্যাঁ।
ঠিক আছে। আর লাল শাক তুলে ফেলছেন? এদিকেও মুলাম গাছ, এটা হলো মুলাম গাছ, মুলাম গাছ। আর এগুলো হচ্ছে কলা পাতা গাছ। 2 মিনিট বেশি সময়
রসুন লাগবো।
মূলা দিলে সবজি।
এই নোয়াখালী একটা সবজি বাজার। তো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি সুবর্ণচর। এটা হলো সুবর্ণচর। সুবর্ণচরে একটু বাজারঘাট দেখতে আসলাম। এখানে একটা সকাল সকাল, এখন সকাল বাজে 6টা। ওই যে গ্রাম থেকে সবজিগুলো এসছে, লাল শাক, তারপরে এটা হলো লাউ। চলেন সামনে যাই, আরও দেখি কি কি বাজারঘাট আছে। একবার সকাল সকাল পাইকারি বাজার, বাহ! এই যে এটা হলো করলা, মূলাম, এটা কলা, কি সুন্দর কলা ছড়া চলে এসছে, হ্যাঁ, একেবারে পাকা গাছ পাকা কলা। এই গাড়িগুলো চলে যাবে এখন গ্রামগঞ্জে, প্রত্যন্ত অঞ্চলে, ওখান থেকে সবজি নিয়ে। এগুলো লাল শাক, এগুলো খুচরা বেচো?
10 টাকা বেশি নেবেন?
দাঁড়া দেখি, 10 টাকা এক এক মুড়ে 10 টাকা। এই যে দর্শক দেখেন, সব গ্রামগঞ্জের সবজি, কলা, তারপরে পুঁই শাক, লাল শাক, অনেক মানে কুমড়ার শাক, বেশি সুন্দর সুন্দর লাউ আছে, আর চাল কুমড়া, ওটা হলো পুঁই শাক। কুমড়া, বরবটি, ধনিয়া পাতা, আর এদিকটা যাই, অনেক অনেক বড় সবজির বাজার এটা। এটা হলো, জায়গাটা হলো সুবর্ণচর কোম্পানির হাট। কোম্পানির হাট। এটা হলো সব হচ্ছে মূলা, ফুলকপি, তারপরে বস্তা বস্তা বেগুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা। কাকাটা কি শাক? পালং শাক। কত করে আটি? 30 টাকা আটি। এটা একটু বেশি মনে হয়েছে আমার কাছে। আটি 30 টাকা।
এই যে কলা নিয়ে আসছে ওরা, সুবর্ণচরের কলা। কোম্পানি হাটের পাইকারি বাজার। জলপাই, বস্তা বস্তা জলপাই, শিম। বাহ, সকাল সকাল বন্ধুরা চাষিরা চলে এসছে, আর পাইকাররাও সেই বাজার নিয়ে চলে যাচ্ছে গ্রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে। তো এই হচ্ছে আমাদের এই সবজিগুলো নোয়াখালীর সুবর্ণচরের প্রোডাকশন। এলাকাটাও খুব সুন্দর, শান্ত, ঘুরতে বেশ মজা। কিরে, মাছ উঠে না এই বাজারে? মাছ উঠে না? ও, মাছও আসবে না? যাক দর্শক, আপনাদের সাথে সুবর্ণচরের গ্রামগঞ্জের বাজার শেয়ার করার চেষ্টা করেছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।